আজকে যেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে রবিবার সকাল থেকেই শুরু করেছি। রবিবারে সেভাবে কোনো ভিডিও করা হয় না, কারণ ওই ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, তারপর একটু মানে কি বলতো লেজি ডে থাকে, সেদিন তোমাদের দাদাভাইয়ের অফিস থাকে না তো, ওই হয়তো মানে যদিও যায় তাড়াতাড়ি চলে আসে, সেই কারণে আর কি সেভাবে ভিডিও করা হয় না। তো সকালবেলা জামা কাপড় ধুয়ে রেখে দিয়েছি ওইখানে জল ঝরানোর জন্য। আর আমি সকালে কি করি না করি মানে আমার স্কিনের জন্য সেটাই তোমাদের সঙ্গে ভাবলাম আজকে শেয়ার করে দিই, মানে সেভাবে বললাম যে ভিডিও করার কিছুই নেই। তো চুল তো আমার এই কার্লি হেয়ার, এটার জন্য আঁচড়াতে মানে ভীষণই একটা প্রবলেম হয়, সেটা একটু আঁচড়িয়ে নিলাম। ওই স্নান করার টাইমে হয়তো একবার আঁচড়াই, আর কোনো দিন সকালে টাইম পেলে আঁচড়ালাম, না হলে আঁচড়ানোই হয় না, ওই দিনে একবারই বলতে পারো। আর এই যে যেই সিরামটা, এটা আমি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ব্রাশ করে এটা লাগিয়ে নিলাম এই সকালের দিকে, আর রাতের দিকে এই সিরামটা ব্যবহার করি। এই সিরামটা তো তোমাদের আমি দেখিয়েছিলাম যে কিভাবে বানিয়েছিলাম, যারা দেখোনি তাদের আবারও বলে দিচ্ছি। মানে চাল 2 ঘন্টা 3 ঘন্টা একটু ভিজিয়ে রাখতে পারো, সেই চালের যেই জলটা তার মধ্যে একটু ভিটামিন ই ক্যাপসুল আর হচ্ছে গ্লিসারিন, গোলাপ জল, এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে ফ্রিজে 1 সপ্তাহের জন্য তোমরা রেখে এটাকে ইউজ করে নিতে পারো। তা রবিবার মাছ মাংস চলে এসছে, মাছের ডিমও রয়েছে আজকে দেখলাম, তা এগুলো ঝটপট করে ধুয়ে নিয়েছি আর সাজিয়েও রেখে দিচ্ছি ঠিকঠাক করে। আজকে তো রান্না হয়ে গেছে, তারপরেই তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, তাই এখন আর মাছের তরকারি আর কিছুই করব না, ওই কটা মাছ ভাজাই করে নেব খাওয়ার সময়, ভাজা দিয়েই হয়ে যাবে, কারণ এখন আবার তরকারি করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, তার জন্য আর তরকারি করব না। আর বেশি করেই নিয়ে এসছে, সামনে আবার একটা অনুষ্ঠান আসতে চলেছে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে যদি মাছ শেষ হয়ে যায় আবার নিয়ে আসবে। আর কাঁচা সবজির মধ্যে কি কি নিয়ে এসছে সেগুলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এই ব্যাগটাই করে নিয়ে এসছে, এক এক করে বের করি, আমিও এখনও বের করে দেখিনি যে কি কি আছে, যা যা আনতে বলেছিলাম ঠিকঠাকভাবে এনেছে কিনা দেখিনি। কাঁচা লঙ্কা, অনেক দিন এই বেগুনগুলো খাওয়া হয় না, মানে বেগুন তো অনেক দিনই খাইনি, এই বেগুনগুলো তো দূরে থাক, কোনো বেগুনই অনেক দিন খাইনি। তো দুটো বেগুন নিয়ে এসে দেখলাম। আর আদা, টমেটো, পেঁয়াজ সব কিছুই নিয়ে এসে, এগুলো নিয়ে আসতে বলেছিলাম। আর রসুনের কোয়াগুলো কি বড় বড় দেখেছো, আর বেসন নিয়ে এসছে। তারপর পেঁয়াজ তোমাদের তো বললাম, আলু রয়েছে, ভেন্ডি ঘরে রয়েছে, আবারও ভেন্ডি নিয়ে এসছে। আর এই যে যেই সবজিটা, এটা হলো ঝিঙের মতনই, এটা তরি না কি যেন বেশ এরকম একটা হ্যাঁ বলে, কিন্তু এটার গন্ধটা আমার একটুও পছন্দ হয় না, তো এটা আমার খুব একটা ভালো খাইও না।
তা এখানে কাঁচা লঙ্কাগুলো আমি বোটাটা ছাড়িয়ে রেখে দেবো। যেভাবে আমি সমস্ত সবজিগুলো মানে ফ্রিজে গুছিয়ে রেখে দিই সেই সবই গুছিয়ে রেখে দেবো। আর একটু সময় পেলে রসুন আর আদাগুলো ছাড়িয়ে রেখে দেবো, সেটা আমার পেস্ট করে রেখে দিতে হবে। তা বৃষ্টি হয়েছে, বাইরেটা একটু নোংরা হয়ে গেছে, পুরো কাদায় ছিটা হয়ে গেছে, তা সেটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর রুমে চলে আসলাম। বিছানার চাদরটা সকালবেলায় ধুয়ে দিয়েছি, এটাকে আবার পাতবো। তা ভাবলাম যে দুদিন পরেই পেতে নেব, একবারে ধোবো তখন, তা সেটা আরও হলো না। মানে ছেলেটা এত বিছানা খাতা নোংরা করে, মানে কি আর বলবো, আর কিচ্ছুই করার নেই, যেহেতু ছোট রয়েছে ও, কিছু বলাও যাবে না। আর সবসময় ঘরের ভিতরেই থাকতে হয়, ও করবে না তো কে করবে। তো ঝটপট এই বিছানা চাদরটা চেঞ্জ করে নিলাম। তারপর কিছু জামা কাপড় রয়েছে সেগুলোও ভাঁজ করে নেব। আর ওই পর্দার পেছনে না মানে এই কুলারের প্লাগটা সবসময় লাগানো থাকে, তো তার জন্য পর্দাটা না সবসময় ওইভাবেই ওইখানে রেখে দিই, কারণ বাবু যদি কখনো হাত মাত দিয়ে দেয় সেই কারণে পর্দাটা ওইখানে গুজে রেখে দিয়েছি, যাতে ওইটা সবসময় ওর নজরে না পড়ে। তাও না মাঝে মাঝে কি করে, ওই বন্ধ করা শিখেছে, ওই বন্ধ করে দেবে, নাহলে জানলার ওই ফাঁকার মধ্যে দিয়ে হাত ঢুকিয়ে কুলারের জলের পাম্পটাও বন্ধ করে দেয়। এতটা দুষ্টু না কি বলবো, সারাদিন ওকে নিয়ে আমার যে কীভাবে কাটে। এখানে জামা কাপড় রয়েছে, সেগুলোই এখন ঝটপট করে ভাঁজ করে নিচ্ছি। আমি যেইভাবে জামা কাপড়গুলো ভাঁজ করি রাউন্ড রাউন্ড করে রেখে দেবো। আলমারি অর্গানাইজের জন্য যেই বক্স বানিয়েছিলাম সেটার মধ্যে না এরকম রাউন্ডভাবে রেখে দিলেই সুবিধা হয় রাখতে। সেই কারণে আমি যখনই জামা কাপড়গুলো ভাঁজ করি, বিশেষত আমার জামা কাপড়গুলো, তখন এরকম রাউন্ড করেই রেখে দিই। আর বাবুর জামা কাপড়গুলো তো ওর ঝুড়িটার মধ্যেই থাকে, আর তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়গুলো সমস্ত বাইরের আলমারিটাই থাকে। তা আজকে সানডের এই টুকিটাকি জিনিসগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।